নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই ৮টা মতো। ঘুম থেকে উঠেছি সকাল ৭টার সময়। ঘুম থেকে ওঠার পর রোজ দিনের মতো স্নান দান আমার হয়ে গেছে। আর স্নানের সময় যেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই নিয়ে বারান্দায় মেলে দিলাম। তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছিলাম চা। আমার শাশুড়ি মা আগেই চাটা বানিয়ে রেখেছিলেন, লিকার চা। তো আমি লিকার চায়ের মধ্যে একটুখানি দুধ দিয়ে করে নিলাম দুধ চা, কারণ আমার দুধ চা খেতে খুবই ভালো লাগে। তো সেই কারণে মাঝে সাঝেই আমি একটু দুধ চা বানিয়ে খাই। আবার রোজ দিন খাই না, রোজ দিন খেলে না আবার গ্যাস হয়ে যায়। তো ওদিকে চা বিস্কুট খেয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন ঠাকুর পুজো করব। তো ঠাকুর পুজো করার আগেও তো বেশ কিছু কাজকর্ম থাকে, সেগুলোই সেরে নিচ্ছিলাম। যেমন ঠাকুর ঘরটা ভালো করে মুছতে হবে। তো ঠাকুর ঘরটা মোছার পর চলে এসেছি তুলসী তলায়। তুলসী তলাটাও ভালো করে মুছে এখন বারান্দাটা একদম ভালো করে মুছে নিচ্ছি। আমাদের বারান্দার একটি কোণেই তুলসী গাছ রাখা আছে, সেখানেই কিন্তু আমরা সকাল সন্ধ্যে ধূপধুনো দেখাই। তো আগেও তোমাদের ভিডিওতে বলেছি। বারান্দাটা মুছে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর বলতে এই ঘরের একটা কোণেই কিন্তু আমাদের ঠাকুরটা রাখা রয়েছে। তো এই ঘরটাকেই আমরা ঠাকুর ঘর বলে থাকি। আর আলাদা করে যেই ঠাকুরের জন্য ঘরটা বানানো হয়েছে সেটা কিন্তু আমাদের এখনও কমপ্লিট করা হয়নি। তো যতদিন না কমপ্লিট করা হচ্ছে এখানেই কিন্তু ঠাকুর থাকবে। তো এখন আমি সম্পূর্ণ ঘরটা ভালো করে মুছে নিলাম। সকালবেলা শাশুড়ি মায়ের ঘরটা ঝাড় দিয়ে দেন, আর আমি পুজো দেওয়ার আগে ঘরটা ভালো করে মুছে নিই। তো ওদিকে ঠাকুর ঘরের কাজকর্মের সাথে না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো, তো সেই কারণে না ভাবলাম একটুখানি জলমুড়ি খেয়ে নিই, কারণ প্রচণ্ডই খিদে পেয়ে গেছিলো। এখনও পুজো দেবো, পুজো দিতেও অনেকটা সময় লাগবে, তো সেই জন্যই আর কি একটু জলমুড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছেন। আজকে আমাদের যেহেতু নিরামিষ, তো সেই কারণে রান্না হবে ভেন্ডি দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে কাটিয়ে ফেলেছি অনেকটাই সময়। এরই মাঝে ছেলেও ঘুম থেকে উঠে গেছিলো, ওকে খাইয়েছি। তারপরে এসেছিলাম আমি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে দেখতেই পাচ্ছ ঠাকুর গুছিয়ে আমি কিন্তু এখন আরতিটা সেরে ফেলছি। ঘড়িতে এখন বেজে গেছে ওই 10টা। আর আমার তো ওদিকে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে চলে আসলাম নিচে। নিচে বাসি বিছানাটা তোলা হয়েছিল না, যেহেতু ছেলে শুয়েছিল, তো সেই কারণেই আর কি এখন পুজো টুজো দিয়ে এসে তারপরে আসলাম নিচে। নিচে এসে এখন বাসি বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর সকালবেলা উঠে না যতই কাজকর্ম করি না কেন, যতক্ষণ এই বাসি বিছানাটা তোলা না হচ্ছে ততক্ষণ মনে হয় যেন আমি কোনো কাজই করিনি, এরকমটাই মনে হয়। তো যাই হোক, দেখো বিছানা তুলছিলাম আর হাজব্যান্ডের সাথে যেন কি একটা আমি বলছিলাম, এখন ঠিক মনে পড়ছে না। আর ওদিকে দেখতেই পাচ্ছ আমার ছেলে সারাটাক্ষণ এরকম এদিক ওদিক করতেই থাকে। ও যদিও না অন্যান্য বাচ্চারা যেমন দুষ্টুমি করে তার তুলনায় একটু কমই দুষ্টুমি করে ও, যদিও বাচ্চারা তো এটুক দুষ্টুমি করবে, এটুকু তো মেনে নিতেই হবে। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার, ওর স্কুল না আজকে ছুটি ছিল। শনিবার দিন যদিও স্কুল হয়, কিন্তু আজকে আন্টিরা জানি না কী কারণে ছুটি দিয়েছে, বললো যে শনিবার দিন পাঠাবে না বাচ্চাকে, শনিবার দিন স্কুল ছুটি থাকবে। তো সেই কারণে আজকে আর পাঠাইনি। আর কালকেও তো রবিবার, কালকেও স্কুল ছুটি থাকবে, একেবারে সোমবার দিয়ে ওকে আবার স্কুলে পাঠাবো। দেখো কথা বলতে বলতে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এখন বেজে গেছে 11টা, আর এই সবেমাত্র পুজো টুজো দিলাম, আর এখন খাবো। আমার শাশুড়িমা সকালবেলা রান্না করেছেন, তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে চলো দেখাই। আর তার সাথে ভেন্ডি সিদ্ধ, এর মধ্যে রয়েছে পটল ভাজা, আলু দিয়ে একটা তরকারি।
এখন ঘড়িতে বেজে গেছে বিকেল ওই 4টে মতো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম, রোজ দিন যা করি আর কি। তারপরে এখন উঠলাম, উঠে এই যে কিছু জামা কাপড় বাইরে মেলা ছিল সেগুলোই তুলে নিচ্ছি। আর আজকে না সকাল থেকে একদমই রোদ উঠিনি, অন্যদিন তো তাও একটু রোদ ওঠে, আজকে একদমই রোদ উঠিনি, তো মেঘলা ছিল। তো সেই কারণে না দেখছিলাম বেশ কিছু জামা কাপড় শুকায়নি। তো দেখলে নিচে যেই নাইটিটা মেলে দিলাম ওটা একটু একটু ভিজা ছিল, তো সেই কারণে না ওখানে মেলে রাখলাম। আর এখানে দেখতে পাচ্ছি ছেলের বেশ কিছু জামা কাপড় শুকিয়েছে, আবার বেশ কিছু শুকায়নি। এগুলো মনে হচ্ছে সারা রাত ওই পাখার তলায় দিলেই শুকিয়ে যাবে। তো আমি সেই কারণে দেখে দেখে তুলছিলাম যে কোনটা শুকিয়েছে আর কোনটা শুকায়নি। সে যেগুলো শুকায়নি না সেগুলো আলাদা আলাদা করে রাখছিলাম। বিশেষ করে ওই এলাস্টিকের জায়গাগুলোই হালকা হালকা ভেজা ছিল, নয়তো সবটাই শুকিয়ে গেছিলো আর কি। ওদিকে জামা কাপড় তুলে রেখে আবারও চলে এসেছি নিচে। আর নিচে এসে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেওয়ার পর এই যে আমাদের সামনে যে উঠান মতো জায়গাটা আছে সেটাও এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাড় দিই আর বিকালে একবার ঝাড় দিই, দুবার করেই ঝাড় দেওয়া পড়ে। তো ওদিকে ঝাড়ঝুড় দিয়ে এখন ছেলেকে একটু রেডি করিয়ে দিচ্ছি, মুখে ক্রিম লাগিয়ে টিপ পরিয়েও দেবো। অন্যান্য দিন না স্নানের পরই এগুলো করিয়ে দিই, কিন্তু আজকে আর করা হয়নি। তো সেই কারণে এখন যেহেতু বিকালে বাইরে খেলতে যাবে, তাই এখন আমি ওকে একটু রেডি করিয়ে দিচ্ছি। আর জামাটাও এখনও পরানো হয়নি, পাউডারটা গায়ে লাগিয়ে তারপর জামা পরিয়ে দেবো।
তারপর আমিও যাব ওর সাথে একটু বাইরে। বিকেলবেলা করে না একটু বাইরে যাই, কী করবো বলো, সারাদিন তো ঘরের মধ্যেই থাকি। তো বিকেলবেলা করে আমাদের বাড়ির সামনেই যেহেতু মাঠ রয়েছে, সবাই না ওখানে আসে, বেশ গল্প গুজব হয়, বেশ ভালোও লাগে ওখানে গেলে, মনটা ভালো লাগে। তো সেই কারণে বিকেলে যাই একটু বাইরে, ছেলেও একটু খেলা করে আর আমিও খানিকক্ষণ বাইরে থাকি, তারপর সন্ধ্যা লাগার আগেই ঘরে চলে আসি। তো এই যে যেহেতু বাইরে যাব তাই চুলটা একটু আঁচড়ে নিলাম। স্নান করার পর না চুলের জটটা আর ছাড়ানো হয় না, এই যে বিকেল টাইমেই আমি বেশিরভাগ দিন চুলের জট ছাড়াই। তো এখন চুলের জটটা ছাড়িয়ে এই যে একটাই স্টাইল, গরমকালে চুলটা উঁচু করে বেঁধে রাখা, সারাদিন এইভাবেই আমার চুল বাঁধা থাকে। মাঝে মাঝে না এই ক্লিপের জন্য মাথায় ব্যথাও করে, কিন্তু কী করবো বলো, গার্ডার দিয়ে বেঁধে রাখলে না আবার থাকে না, খানিকক্ষণ পরই খুলে যায়। তো সেই কারণে ক্লিপ দিয়ে বেঁধে রাখলেই থাকে, সেই কারণে ক্লিপে দিয়েই বেঁধে রাখি। আজকের কথাগুলো হয়তো একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কারণ না আজকে আমি অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ভয়েস ওভারটা দিচ্ছি। সেটা হয়তো তোমাদের কালকেই বলে দেবো ব্লগে কেন তাড়াহুড়োর মধ্যে দিচ্ছি। অনেকই কাজ রয়েছে এখনও, তার মধ্যেও আমার ভিডিওটা যেহেতু পোস্ট করতে হবে সন্ধ্যাবেলায়, তো সেই কারণে ভাবলাম ভয়েস ওভারটা দিয়েই নিই। বিকেলবেলা তো ছেলেকে নিয়ে বাইরে গেছিলাম, তোমরা দেখতেই পেলে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজোটা আমি দিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড দেখো আজকে এনেছিল বড়া পাও, আর এত টেস্টি ছিল না এটা খেতে, খুবই ভালো লাগছিলো খেতে। তো ওকে আমি বলেছিলাম যে সন্ধ্যাবেলা কিছু একটা নিয়ে এসো, মাঝে মাঝে না সন্ধ্যার টাইম হলে কিছু একটা খেতে ইচ্ছা করে, মানে চটপটি টাইপের আর কি। তো সেই কারণে ওকে বলেছিলাম বলে ও নিয়ে এসেছিলো। সন্ধ্যার টিফিন খেয়ে এখন ছেলেকে নিয়ে বসেছি একটু পড়াতে। এখন ওকে পড়ানোর থেকে বেশি ওই যে লেখাটাই প্র্যাকটিস করাই, কারণ ও যেহেতু এখনও লিখতে পারে না, তো সেই কারণে বারবার করে না ওর হাত ধরে স্লেটে খাতা এগুলো লেখা, যাতে ও লেখাটা শিখতে পারে। এখন ওকে অ আ এ বি এগুলোই আমি লেখাচ্ছিলাম আর কি।
ভয়ে মরে হর্ষ লি, বইদিকে তাকাও, লিকার যেন। এদিকে তাকিয়ে বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, abai bandai bai tilbai, apa
World so high,
bel
like a diamond in the sky. Johnny Johnny বলো।
Donny, Donny, Papa, I mean,
Eating sugar.
Papa, Papa, opinion.
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।